গদি আলগা ফোম, বালিশ থাকবে।
ওরে সুন্দর। হ্যাঁ
একটা বাড়িতে যদি এরকম বেডরুম সেটের সাথে যদি এরকম একটা সোফা আপনি ঘরে সেট রাখেন, ঘরটা অন্যরকম লাগবে।
হ্যাঁ, সেই মানাবে। হুম, অনেক সুন্দর। এই দেখেন।
50-60 বছর ব্যবহার করবে এরকম টার্গেট নিয়ে বিক্রি সোফা বানায়।
হুম হুম হুম।
টি টেবিল দিয়ে খানদানি টি টেবিল, এটা আমাদের 3 পিসের হবে, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা খাট, সলিড কাজ, কোনো রকম মানে আমি আলগাইতে গেলেও দুজন লাগবে, তিনজন লাগবে।
ওরে ভাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই দেখেন। হুম, এবং অরিজিনাল চিটাগাং সেগুন ভাই।
সেগুন কাঠ 30 বছরের গ্যারান্টি।
হ্যাঁ
কলসি সোফা, যে সোফাগুলো 1 লাখ টাকা ছাড়া বিক্রি হয়, কমে তো পাবেন, লগে টেবিলও ফ্রি।
ভাই, হ্যাঁ
মোটা কিন্তু, এগুলো কিন্তু মনে করবেন না যে একদমই ঠিক, অনেক মোটা, অনেক হেভি, এটি লাইফ টাইম চলে যাবে।
ভাই রে ভাই, কাঠের কোয়ালিটি দেখেন। ভাই নাকি?
ডিভান বা sofa come bed পাচ্ছেন, ব্যাগে কিন্তু ম্যাসেজ বডি, ম্যাসেজ বডি, আমরা এটা ম্যাসেজ সোফা বলি।
হুম, ও ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোমরের ব্যথা।
যদি কোনো বয়স্ক লোক থাকে এই সোফাটা কিনেন, পরের দিন ফোন দিন, ভাই ভালো লাগে না, রিটার্ন দিয়ে দিন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে নিয়ে এসেছি রাশেদ ফার্নিচারে। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য অসংখ্য সোফার কালেকশন আছে। এবং এপাশে যদি দেখাই আপনাদেরকে, এখানে দেখেন বেডরুম সেটও কিন্তু ভাইয়াদের আছে এবং ভাইয়াদের কিন্তু সবগুলো ফার্নিচার একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো ভিউয়ার্স, যারা চাচ্ছেন একদম কারখানা দেখে শুনে ধামাকা দামে সুন্দর সুন্দর ফার্নিচার কালেকশন নেবেন, তারা কিন্তু আমাদের রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমরা রাশেদ ভাইয়ের ফার্নিচারে আছি এবং কথা বলবো কিন্তু রাশেদ ভাইয়ের সাথে। তো অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ধামাকা দামে সুন্দর সুন্দর ফার্নিচার গুলো নিতে পারবেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে ডিটেইলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনাদের এখানে অনেক দিন পর আসা হলো, তো আপনি তো নিজস্ব কারখানায় তৈরি করেন নাকি?
অবশ্যই আমাদের নিজস্ব কারখানা, কারণ এত প্রোডাকশন নিজস্ব কারখানা ছাড়া হবে না।
সম্ভব না,
আর আমি মূলত বিগত 6 বছর ধরে অনলাইনেই সেল করছি।
আলহামদুলিল্লাহ। ওকে, তো ভাইয়া এই যে এত এত সুন্দর সুন্দর ফার্নিচার গুলো, এগুলো আপনার নিজস্ব যেহেতু কারখানায় তৈরি করেন, কমে দিতে পারবেন তো নাকি?
ইনশাল্লাহ আমি আমার বেস্ট প্রাইজে আমি দিব। আর মূলত আমাদের যে আমরা যারা অনলাইনে সেল করি তাদের টার্গেট থাকে যেন একসাথে অনেক সেল বৃদ্ধি রাখার জন্য একদমই অল্প দামে যেন সেলটা বেশি রাখতে পারি।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা,
তবে আপনার সেল কমাই দিলে দাম বেড়ে যাবে।
হ্যাঁ, তো সারা বাংলাদেশে আপনারা দিয়ে থাকেন।
জি জি,
আচ্ছা ভাইয়া, আপনার শোরুমে কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা সুন্দর করে বলে দেন।
আমাদের ঠিকানাটা একদমই সহজ, মধ্য বাড্ডা পোস্ট অফিস গলি।
হুম হুম,
যে কোনো এলাকায় পোস্ট অফিস গলি থাকে, তাহলে মধ্য বাড্ডার পোস্ট অফিস গলি এসে শাহাবুদ্দিন মোর, শাহাবুদ্দিন মোর নামলে আমার দোকানের সাইনবোর্ড ঝুলে থাকবে।
আচ্ছা, হুম হুম হুম,
আপনি সোজা আমাকে কল দিলেও পাবেন, গুগল ম্যাপ আছে, গুগল ম্যাপও পাবেন।
ওকে, আচ্ছা, তো স্ক্রিন নাম্বারও আছে, যোগাযোগ করেও কিন্তু আপনারা আসতে পারবেন। তো ভাইয়া আমরা হচ্ছে কথা বলতে বলতে দেখাতে দেখাতে আরো অনেক কিছু শুনবো ইনফরমেশন। তো কোনটা দিয়ে শুরু করবো? এদিক থেকে শুরু করি।
আমরা একটা এই সোফাটা দিয়ে শুরু করি। এই সোফাটা আলাদা গদির, আলগা গদি, আলগা ফোম, বালিশ থাকবে।
ভাই রে ভাই, আলগা গদি সোফা, ওরে সুন্দর। হ্যাঁ
একটা বাড়িতে যদি এরকম বেডরুম সেটের সাথে যদি এরকম একটা সোফা আপনি ঘরে সেট রাখেন, ঘরটা অন্যরকম লাগবে।
হ্যাঁ, সেই মানাবে। হুম, অনেক সুন্দর। এটা কত ভাই?
হ্যাঁ, এটা 2 to 1, 5 সিটের সোফা, এটার সাথে 4 ইঞ্চি ফোম আছে, আর আলাদা করে চেন সিলে চেন খুলে দেখাইতে পারবেন।
2 2 1। হ্যাঁ, এই দেখেন, এই দেখে নিবেন।
কারণ এগুলো হচ্ছে আমরা ফোম দিচ্ছি কিনা মানে মিথ্যা বলার কিছু নাই।
হ্যাঁ, হুম হুম, না না না,
অনেকে বলে ভাই জুট দিয়েও তো ফোম দেয়, তাহলে আলগা গদি নেন, আপনার তো আর টেনশন নাই।
হ্যাঁ, এই যে দেখেন,
তো এটা 5 সিটের সোফার সাথে একটি টি টেবিল ফ্রি পাচ্ছেন, ম্যাচিং করা।
ফ্রি পাচ্ছেন। ওকে, হ্যাঁ, কত?
এটা আমরা অফার মূল্যে দিচ্ছি মাত্র 26,000 টাকায়,
কি বলে, এত সুন্দর সোফা মাত্র 26,000।
মাত্র 26,000 টাকায়। তারপর ফোম থাকবে, বালিশ থাকবে ফ্রি।
হ্যাঁ, একদম সব কিছু আছে ভিউয়ার্স।
অনেকে বালিশ ছাড়া দিবে, আমি বালিশও দিয়ে দিব, ফোমও দিয়ে দিব।
হ্যাঁ, ওকে, অসাধারণ। তো ভাই এটা আমরা কি সোফাগুলো দেখাই, তারপর ভিউয়ার বেডরুম সেটটা ইনশাআল্লাহ দেখাবো।
জি, আমি একটা বেডরুম সেটে মানে অনেকগুলো বেডরুম সেট রেডি করেছি, তার মধ্যে থেকে এটা বলে দিই, এটা আমাদের 3 পিসের হবে, একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা খাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম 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 আচ্ছা, ওকে, বলেন ভাইয়া।
তো 3 পিসের বেডরুম সেট মূলত একসাথে প্রাইস বলে বুঝবে না কোনটা কততে কিনছে, আমি একটু আলাদা করে বলে দেই, ডিসকাউন্টটা এভারেজে আপনি বেশি পেয়ে যাবেন।
ওকে, তারপর?
এটা আমাদের 60,000 টাকার একটা শোকেস, এই শোকেসটা ডিসকাউন্টে পেয়ে যাবেন আপনি আমার কাছ থেকে মাত্র 55,000 টাকায়, 5,000 ডিসকাউন্ট দিলাম।
আচ্ছা, মানে 5,000 ডিসকাউন্ট দিলেন। ওকে, তারপর?
এটাও আমাদের একটি 55,000 টাকার একটি খাট, সলিড খাট।
হুম হুম, এই যে দেখেন, একটা সরাই দেখাই।
এই যে সলিড খাটটা দেখেন, এটা কিন্তু একদম সলিড কাজ, কোনো রকম মানে আমি আলগাইতে গেলেও দুজন লাগবে, তিনজন লাগবে।
হ্যাঁ, এই দেখেন, হুম, এবং অরিজিনাল চিটাগাং সেগুন ভাই। হ্যাঁ,
অরিজিনাল চিটাগং সেগুন, 6 মাস শুকায়া তারপর ফিনিশিং দিচ্ছি। মানে গাছ কিনতে গেলে বলে না যে শুকনা আছে কিনা, এটা একদমই জেনুইন।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ফাঁকা বাঁকা হওয়ার কোনো সম্ভাবনা নেই,
এবং লেকার পলিশ আমাদের একদমই 100% পিওর জ্বলতেছে।
একদম জ্বলতেছে ভাই পুরাই।
আর এই ডিজাইনটা অনেক সুন্দর, আপনারা সলিড গাছ পাচ্ছেন।
এই দেখেন, হ্যাঁ, ওকে, হুম, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
আমার মনে হয় 70-80 বছরে কিছু হবে না, কিচ্ছু হবে না। বিছানা গর্জনের দিব, কাঠ গর্জনের।
হুম হুম, ওকে,
এটা তাহলে আমরা যেহেতু আমরা বলেছি এটা ডিসকাউন্ট আমাদের আছে, তো এটা পেয়ে যাবেন ডিসকাউন্ট প্রাইস মাত্র 40,000 টাকা।
হ্যাঁ, কত? 40,000 টাকায় এত সুন্দর সেগুনের খাট। আচ্ছা, হেড বক্স করা আছে।
খাটটা আবার হেড বক্স আছে। জি, আমাদের দুইটা ইয়া সিস্টেম করা আছে তাতে গর্জনের।
এই দেখেন, এই দেখেন।
আর এটার সাথে যদি ম্যাচিং, আমার এই ড্রেসিং টেবিলটা ম্যাচিং নেই, তবে এটা ম্যাচিং পাবেন।
ওকে, তারপর? হ্যাঁ, পাবেন, নিতে পারবেন।
ড্রেসিং টেবিলটা প্রাইস আছে 25,000 টাকা, আমরা ওটা তো 5,000 টাকা ডিসকাউন্ট দিব।
হুম, আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা, এই একটা আমরা একটু দেখাই দিই, তারপরও হ্যাঁ, আচ্ছা, 6 পিসের।
দেখতে এরকম হবে আর কি। তো এটাতে আবার বেশি আছে, এটা 6 পিসের বেডরুম সেট।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, কারখানায় আছে আপনাদের।
সাইড বক্সটা এখনো আসে নাই, তবে কাজ চলতে ফিনিশিং দিয়েছে, তারপর আমি দেখাই দিই।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আমাদের সাইডের হাইসাগুলো কিন্তু সেগুন কাঠের, হাইসাগুলো কিন্তু সেগুন কাঠের পড়বে। আর এই যে ড্রেসিং টেবিল, এটাই কথা বলছি, 25,000 টাকার ড্রেসিং টেবিল 20,000 টাকায় পাচ্ছেন
হ্যাঁ, মানে 20,000 টাকা এত সুন্দর ড্রেসিং টেবিল। হ্যাঁ, ওকে, ওরে ভাই, দুই পার্টের এটা।
ড্রেসিং টেবিল। এবং 3 পার্টের আলমারিটা আছে, মানে 3 পার্ট তো এখন নাই, 2 পার্টেরটা রেডি আছে।
হ্যাঁ, আচ্ছা, দেখি
দেখে এটা 3 পার্টও নিতে হবে। অনেক মোটা কিন্তু, এগুলো কিন্তু মনে করবেন না যে একদমই ঠিক, অনেক মোটা, অনেক হেভি, এটি লাইফ টাইম চলে যাবে।
ভাই রে ভাই, কাঠের কোয়ালিটি দেখেন। হুম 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 হুম, কিচ্ছু করতে পারবেন না।
আপনি মনে করেন 50 বছরও এগুলা কিচ্ছু করতে হবে না, 50 বছর মানে বাড়িতে 50 বছর টার্গেট নিয়ে ব্যবহার করবো, তাহলে এগুলা ব্যবহার করেন।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না। দেখেন, ভিতর থেকে দেখেন, বাইরে থেকে দেখেন, কাঠগুলো দেখে বোঝা যাচ্ছে।
একদম সুন্দর ফিনিশিং, কালার একদমই দারুণ, আমাদের একদমই সুন্দর।
হুম,
আর এটা কিন্তু মাত্র রেডি হয়েছে, মানে অনেকে ভাববে যে মাত্র রেডি হয়েছে ইনস্ট্যান্ট, এখনই বানাইতে দিলে 6 মাস লাগতো, থাকে এখনই কিনে ফেলে, এখনই কিনে ফেলে।
ওকে, হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে জ্বলতেছে পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, কত পড়বে
তো এটাও আমি আলাদা করে প্রাইস বলে দিই, এটাও আমাদের প্রাইস আছে 55,000 টাকা, ডিসকাউন্টে থাকবে মাত্র 40,000 টাকা।
বলেন ভাইয়া? আচ্ছা, 40,000 টাকা। ওকে, তারপর এদিকে আছে দেখি, খাট আছে।
এই জায়গায় ম্যাচিং করা খাট আছে, এটা যেহেতু আপনার 40,000 টাকা মানে 15,000 টাকা ডিসকাউন্ট পাইলেন, এখানে 5,000, মানে ওভারঅল মিলিয়ে দেখবেন 50,000 টাকা ডিসকাউন্ট পাইছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, 5,000 অনেক টাকা ডিসকাউন্ট হয়ে যায়। হ্যাঁ
তো ওইটা 50 ডিসকাউন্ট না নিলে গাড়ি ভাড়া এর থেকেও বেশ কম লাগে, মানে প্লেন ভাড়াই হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, দেখি একটা।
তো অনেকে ফ্রি দেয়, এই জন্য আমি ফ্রি দিই না, প্লেন ভাড়া দেওয়া যায়, এই জায়গায় ফ্রি দিব কেন?
হ্যাঁ, ফ্রি কেন দিব? আচ্ছা, দেখি।
তো এইটা আপনার সেগুন কাঠের আমাদের আরেকটা এই মডেলের সাথে ম্যাচিং করা ডিজাইনটা।
হুম হুম আপনার কাছ থেকে দেখাই। হ্যাঁ
তো এই খাটটাও অনেক হাইট আছে, খুবই হাইট, অনেক মোটা, 2.5 ইঞ্চি পাকা সলিড।
হুম হুম আচ্ছা,
এখানে বাইরে থেকে হিসাব করলে 3 ইঞ্চি, বাইরে থেকে হিসাব করলে 3 ইঞ্চি।
বাপ রে বাপ, দেখেন। হ্যাঁ
এই ডিজাইনটা করার জন্য 3 ইঞ্চি গাছ নেওয়া হয়েছে।
হ্যাঁ, থিকনেস দেখেন,
তো 3 ইঞ্চি থেকে শুরু করে এখানে হেড বক্স দিয়ে খুব সুন্দর একটা ফিনিশিং।
অসাধারণ। হ্যাঁ, অনেক মোটা।
আর এটাও কিন্তু মোটা, অনেক মোটা, অনেক হেভি।
হুম হুম
এটাও লাইফ টাইম চলে যাবে, মানে আমার মনে হয় না একজন মানুষ কিনলে 50-60 বছর পর আবার এটা কালার করলে আবার একই রকম, একই রকম।
হুম হুম আবার একই হয়ে যাবে। তাহলে এই খাটটা কত পড়বে ভাই?
এটা পড়বে আমাদের ডিসকাউন্ট মূল্য, এটা তো 55,000 টাকা প্রাইস, ডিসকাউন্ট পাবে 40,000 টাকা, 40,000 টাকা।
হ্যাঁ, মাত্র 40,000 টাকা। আচ্ছা, এই দেখেন একটা কত সুন্দর ওয়ার্ডরোব।
সুন্দর একটি ওয়ার্ড্রপ, এইটা আমাদের বেস্ট।
হ্যাঁ,
এটা কিন্তু অনেক বড় সাইজের, এখানে হয়তো বুঝাচ্ছে না, এখানে কিন্তু ড্রয়ার আছে অনেকগুলা, 1 2 3 4টা ড্রয়ার, আবার সেলফ আছে।
অনেক বড়। এই যে ডিজাইনটা। হুম হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমি ভাই সাইডটা দেখাইলে দর্শক বুঝবে যে কি পরিমাণ ভালো মানের কাঠ ইউজ করছেন।
এখানে কিন্তু শাড়ি রাখতে পারবেন, অনেক বড় জায়গা। যারা ওয়ার্ড্রপ কিনবে তারা তো জানে ওয়ার্ড্রপটা কেমন হয়, খুবই সুন্দর। আর আমাদের লেখার পলে ফিনিশিংটা দেখেন, খুব সুন্দর একটা ফিনিশিং আছে।
এই দেখেন।
আর কাজগুলো একদমই শাড়ি কাঠ, আর আমাদের পল একদমই নাই থাকলেও চলে 5%, কারণ আমরা অনেক সময় গাছটা বাছাই করে কিনি, একদমই গাছের যে র কাঠটা আমরা যখন কিনি গাছটা অনেক ভালো চাই কিনি।
হ্যাঁ হ্যাঁ, ওকে। হুম আচ্ছা, তাহলে ভাই এটার দাম কত পড়বে?
এটা পড়বে, এটা তো 60,000 টাকা ছিল, এটাও আমরা দিয়ে দিব এখন ডিসকাউন্ট যেহেতু চলতেছে, ডিসকাউন্টে দিয়ে দিব 45,000 টাকা।
হুম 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 হ্যাঁ, 45,000 টাকা।
জি,
মানে ভিউয়ার্স আপনাদেরকে আমরা দ্রুত দেখাচ্ছি, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাই আরো সুন্দর করে বলে দেবে সব।
বেডরুম সেট। আর আমি মোট প্যাকেজ মূল্য বলে দিই, 2.5 লক্ষ টাকার বেডরুম সেট কিনলে 50,000 টাকা, যেমন ওভারঅল আমি বললাম যে 5,000, 10,000, কোনোটায় 20,000, এভাবে কমলে 50,000 হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 হুম
আপনি চাইলে আমাদের কাছে আলাদা আলাদা করেও যোগ বিয়োগ করতে পারেন, বা বলতে পারেন যে ভাই আমি সেট নিবো, আমাকে বলেন।
নিতে পারবেন। হুম আচ্ছা, তাহলে পুরো প্যাকেজ নিয়ে কি কি পাবো? একটা খাট পাবো।
একটা খাট, একটা ওয়ার্ডরোব, একটা দুই পাটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা শোকেস, এটা হলো 5 পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোকেস।
আর সাইড বক্সটা আসে নাই, তবে এই 5 পিস মোট মিলিয়ে যদি আপনি ওভারঅল হিসেব করেন, তাহলে আমি যেটুকু দাম বলছি এগুলো একটু খাতায় হিসাব করলে হয়ে যাবে, ডিসকাউন্ট চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখবেন 50,000 টাকার মতন ডিসকাউন্ট চলে আসছে। আচ্ছা ভাই, তারপর আমরা এই যে এই পাশে একটা রাজকীয় সোফা আছে, এটা দেখাই দিই।
রাজকীয় সোফা, এটা ভিক্টোরিয়া সোফা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ভাই একটু বসেন।
আমি তো ভিক্টোরিয়া সোফা মানেই সারা জীবন ভিক্টোরিয়া বিক্রি করে আসলাম, 50-60 বছর ব্যবহার করবে এরকম টার্গেট নিয়ে ভিক্টোরিয়া সোফা বানাই।
হ্যাঁ এই দেখেন। হুম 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 ওরে ভাই খানদানি।
টি টেবিল দিই, খানদানি টি টেবিল, যেগুলো ডাইনিং টেবিল দিই, টি টেবিল বলা যাবে না, এটা বলতে হবে ডাইনিং টেবিল।
হ্যাঁ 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 আসলে হ্যাঁ, চারজন বসে খাইতে পারবো অনায়াসে।
মানে এটা একটু উঁচা হইলে এটার দাম 60,000 টাকা, এই টেবিলটার দাম 60, একটু উঁচা হইলে 60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এই দেখেন।
60,000 টাকার টেবিল পাচ্ছেন একটা সোফা কিনলে।
হুম হুম
আর এই সোফাটা এক সময় 1 লাখ টাকাও সেল করেছি, তবে এখন 1 লাখ টাকা না, 50,000 টাকা না, ডিসকাউন্টে থাকবে টি টেবিল ফ্রি মাত্র 45,000 টাকা।
ওকে ভাই। হ্যাঁ কত কত? হ্যাঁ, কি বলেন ভাই, মাত্র 45,000 টাকায় Victoria sofa, তারপর tea table free.
Tea table free, tea table free, 1 lakh টাকা থেকে 50,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, অনেক সুন্দর। তারপর ভাই কোনটা দেখবো?
এই যে খাট দেখাই, গদি খাট করা আছে, 2.5 ইঞ্চি সলিড পাকা, এবং আমাদের লেদারের ফিনিশিং দেখেন খুবই চমৎকার।
হুম হুম দেখেন।
এগুলো কিন্তু বিভিন্ন বড় বড় শোরুম কিন্তু আমার থেকেও বড় বড় সেলার আছে, তাদের শোরুমে গেলে এগুলোই কিন্তু মূলত একটু ডিসপ্লে করে, খুব সুন্দর লাগে।
হ্যাঁ হুম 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 অনেক দামে বিক্রি করে।
কিন্তু আমার কাছেও কিন্তু পাচ্ছেন, এমন না যে আমি দিতে পারবো না, এরকম না।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
কারিগর যেখানেই থাকুক, দোকান যেখানেই থাকুক, আপনি কারিগরের হাতের প্রোডাক্টটা নেন। যেমন এই কারিগরটাই কিন্তু মূলত
হুম হুম এই দেখেন, দেখেন।
হ্যাঁ,
অরিজিনালি ভালো মানে যারা মনে করেন বড় বড় শোরুমে গেলে বলে যে আরে 80,000 টাকাতে একটা খাট কিনছি কত ভালো হয়েছে, ওই 80,000 টাকার খাটই আমার কাছে পেয়ে যাচ্ছেন 40,000 টাকা, অর্ধেক দামে।
হুম হুম হুম, এটা মানে ভালো মানের কারিগর। হ্যাঁ, 40,000 অর্ধেক দামে খাট, অর্ধেক দামে খাট।
তাও আবার সেগুন কাঠ 30 বছরের গ্যারান্টি দিব, 30 বছর।
হ্যাঁ, 30 বছরের গ্যারান্টি। হ্যাঁ
যদি 50 বছরও চাই দিয়ে দিতে পারবো, কারণ কোনো সময় কিন্তু 50 বছর আমি বাঁচি কিনা এই জন্য দিতে পারবো না।
হ্যাঁ, সেটাই, এই কারণে 30 বছরের গ্যারান্টি পেয়ে এগুলো 50 বছরের বেশি ইউজ করবেন কিচ্ছু হবে না।
জি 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 জি। আর এই পিছনে আরেকটা খাট আছে গদি ছাড়া, কেউ চাইলে গদি ছাড়া এটা যেতে পারবে, এটার মধ্যে গদিও করা যাবে এই খাটটা।
তারপর আচ্ছা, হ্যাঁ, ওকে, আপনি যেভাবে চান।
জি, এটা যে যেভাবে চাই। এই খাটটা আমাদের নতুন। এই দেখেন এখানে কিন্তু ডিজাইন করার জন্য অনেক মোটা গাছ থেকে 3 ইঞ্চি গাছ থেকে করা হয়েছে, এগুলো সব খোদাই করা, দেখতেছি ক্যামেরা বুঝে নি, কিন্তু সব খোদাই করা, একদম সব খোদাই করা।
অনেক সুন্দর। আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর বোঝা যাচ্ছে ভাই। হ্যাঁ, ওকে, তো এটা কত পড়বে ভাই?
এটাও আমরা দিয়ে দিব ডিসকাউন্টে, যান 40,000 টাকা দিয়ে দিব, এটাও 40,000 টাকা দিয়ে দিব।
হ্যাঁ, কত? এটাও 40,000 টাকা। ওকে, তাছাড়া কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুরেক আছে।
সুরেক মালয়েশিয়ান এমডিএ বোর্ডে করি, তবে বাজারে পাওয়া যায় পার্টেক্স মার্টেক্স, আমিও ইউজ করি, মিছা কথা বলবো না, মেলামাইন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আপনারা এমডিএফ একদম, হ্যাঁ, হুম, জিনিস।
কিন্তু এমডিএফ হচ্ছে ঘরের মানে মানসম্মত জিনিস। যারা এমডিএফ অরিজিনাল এমডিএফ দেয় আকিজের গ্রুপের যারা ইম্পোর্টার, তাদের থেকে আনলে আপনি অরিজিনালটাই পাবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এখানে একটা ডয়ার আছে, ডয়ারটা আসতেছে, তো এই ডয়ারটা সহ এটা নিতে পারবেন 6,000 টাকা, এটা পারবেন 7,000 টাকা, 7,000।
এই যে দেখেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম, মাত্র 6, এটা মাত্র 7,000 টাকা।
তবে এগুলো কিন্তু বলবেন যে ভাই বাজারে তো 3-4 হাজার টাকা পাওয়া যায়, আমি এনে দেবো, বাজারে যাওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ভাই বাংলা বাংলা বোর্ড দিয়ে তৈরি।
ফোন করবেন, আমি কিন্তু ওইটা ভাই অন্য জায়গাতে এনে দিব, ওইটা ওই যে মেলামাইন বা বক্কর চক্কর আমি চিনি না, আমি ওগুলো বিক্রি করি না যেহেতু জানি না।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, তাহলে ভাই এবার আমরা দেখবো বড় বড় রাজকীয় সোফা।
রাজকীয় সোফা, কলসি সোফা, যে সোফাগুলো 1 লাখ টাকা ছাড়া বিক্রি হয়নি,
ভাই দেখি ভাই, এই দেখেন লাখ টাকার সোফা এবার অনেক কমে পেয়ে যাবেন।
এবার মনে করেন একবার কমে তো পাবেন, লগে টেবিলও ফ্রি দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি ভাই।
কারণ টেবিল আসলে ফ্রি না, আসলে ভুল কথাবার্তা চলতেছে বর্তমান বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি না মানে কমায় রাখবেন।
এটার একটা কস্টিং আছে, আমরা এই সোফার সাথে ম্যাচিং করে বানায় রাখি কে, এটা পরে বানাইতে গেলে কাপড়টা পাওয়া যায় না, ভেজাল হয়, এই জন্য এটা ফ্রি বলে চালতেছে, কিন্তু আসলে এটা ফ্রি না।
হুম হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, 10,000 টাকা।
এটার কস্টিং হচ্ছে 8,000 টাকা, আমরা এটা সেল প্রাইস হচ্ছে 10,000 টাকা। আমি ক্লিয়ার করে দিই, এই 8,000 টাকা এই সোফার সাথে যুক্ত আছে।
হুম হুম,
এখন আপনি যদি সোফাটা বলেন যে এটা নিব না, তাহলে আমি 8,000 টাকা অবশ্যই আপনাকে আমি দিতে পারবো না, রিটার্ন করতে পারবো।
আচ্ছা, ওকে, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। তবে এই যে এখানে দেখছি অনেক মোটা গাছ কাঠ ইউজ করেছে।
মোটা, এটা আস্তা গাছ, আস্তা মোটা মানে আস্তা একটা গাছ এনে বসে, আর এটা আলগি 5 জন ছাড়া হইব না, 5 জন আপনি নিজেও পারবেন না আলগাইতে।
হ্যাঁ, আস্তা গাছ, ভাই রে ভাই হবে না। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর ভিউয়ার্স।
এবং গাড়িগুলো দেন অনেক উঁচা করে খোদাই করে, এবং কালারটা একদমই টাইগারের মধ্যে কফি কালার, মানে কফি না, এটা গোল্ডেন কালার।
আচ্ছা, হুম হুম হুম, এগুলো হাতে কাজ করে নাকি ভাই সব?
জি, এগুলো সব হাতে নকশাই করা। আর এগুলো আমরা 3-4 দিন দিতে পারবো, মিস্ত্রি সারাদিন বানায়, সারাদিনই বানায়, মানে আর কোনো সোফা নেই, শুধু এটাই বানায়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন।
5 মিনিট পর পর কয় ভাই সোফা বিক্রি হয়েছে, এটাই বানাবো।
আচ্ছা, মানে এত পরিমাণ সেল হয়, আলহামদুলিল্লাহ।
এত পরিমাণ সেল, এটা সেল হবে নাকি? এটা দেখ যার ঘরে যাবে মনে হবে যে আমার ঘরে মানে যারা অতিথি আসবে বা মেহমান আসবে, ভাই সোফা কিনছো একটা মনের মতো, জিজ্ঞাসা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভাই কোথায় থেকে কিনছেন জিজ্ঞেস করতে হবে।
আর রাশেদ ফার্নিচার পেজে ঢুকলে 1,60,000 ফলোয়ার আছে, সবাই জানে আমি কেমন সেলার, বা আমার পেজের থেকে যারা কিনছে কেউ প্রতারিত হয়নি।
হ্যাঁ, হুম হুম হুম, আলহামদুলিল্লাহ। হুম, ওকে,
আর আমাকে মনে রাখবেন একটা কথা বলে দিই, অ্যাডভান্স করতে ভয় পেলে আমার পেজে কেনাকাটার দরকার নেই, কারণ আমি ভয় লোক চাই না, আমি চাই যারা আমাকে চিনে, যারা আমাকে 6 বছর ধরে বিশ্বাস করে তাদের।
জি ভাই। হুম, আচ্ছা আচ্ছা, না না না, বিশ্বাস করবে যারা। হুম হুম, ওকে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সোফাটা কিন্তু অনেক সুন্দর।
এটা পেয়ে যাবেন। আমি বলে দিই প্রাইসটা ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনার পেজের জন্য শুধুমাত্র আপনার পেজ থেকে আসলে 60,000 টাকা, মাত্র 60,000, আবার টেবিল সহ।
হ্যাঁ বলে দেন কত ভাই? হ্যাঁ, মাত্র 60,000 টাকা কফি টেবিল সহ। ওকে, বাহ অসাধারণ।
আর টেবিল আনলে 8,000 কমাই দিন দাম, ঠিক আছে।
আচ্ছা কমাই দিবে। এই দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু আরেকটা ডিভাইন নাকি
এটা একটা ডিভান বা sofa come bed, খাটের ভিতরে শুয়ে আছি আমি।
ভাই, ডিভাইন না খাট, আমি তো তাই বুঝতেছি না, সিঙ্গেল খাট একটা নাকি?
এদের লম্বা তিনজন শুইতে পারবে, লম্বা আমার পাশ দাও একজন শুইতে পারবে, একদম হাজব্যান্ড ওয়াইফ একসাথে শুলে আরো সুন্দর হইব, ঠিক আছে, খুবই সুন্দর।
দেখেন, এই দেখেন অনেক সুন্দর। হুম হুম, ভালো হবে আসলে।
তবে এরকম একটা ডিভান নিয়ে নেবেন, এটা প্রাইস আছে 15,000 টাকা, আমি দিচ্ছি 10,000 টাকা রেডিটা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আবার অর্ডার করলে একটু আলোচনা করে নিবেন, কারণ ডিভান তো এগুলো সব দিব, সব দিব, সব আইটেম সাথে ফ্রি না, দুইজন লোক শুইবে, কেমন দেখা যায় না, মানে বালিশ টালিশ না থাকলে একটা মজা আছে।
সেক্ষেত্রে কি বালিশ টালিশ রাখছেন? এগুলো তো দিবেন না, এগুলো দিবেন কি বলেন? আমি তো ভাবছি আপনি রেখে দিছেন। আচ্ছা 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 আচ্ছা, বেশ, বালিশ সহ কিন্তু এটার দাম ভাইয়া বলে দিছে, অনেক অনেক কমে দিয়ে দিল।
কমে 10,000 টাকা দিচ্ছি, কিন্তু এটা দিচ্ছি 9,000 টাকা।
হ্যাঁ 10,000। তবে এটা
এটা একটা গোল বালিশ আছে, এটা করে করা, আর আমাদের লেকার করা আছে, আপনি গোল্ডেনও চাইলে নিতে পারবেন, আমার ওইখানে গোল্ডেন করা আছে, আমি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখাবো ইনশাল্লাহ।
তো এই যে চমৎকার এটাও কিন্তু সলিড ফোম, 20 বছরের মানে গ্যারান্টি থাকে আমাদের সেগুন কাঠে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা 10 বছর পাবেন, যেহেতু বলে দিচ্ছি কড়াই কাঠ, 10 বছর পাবেন। এটা প্রাইস আছে 14,000, কিন্তু আমি ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 10,000 টাকা।
কত দেবেন? মানে বেশ বুঝতে পারতেছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে এটাই সুবিধা।
10,000 না, মানে 9,000 টাকা রেডিটা পাবেন। মানে আমি হয়তো অনেক সময় বলে ফেলি, আমার আগের প্রাইসটা মনে থাকে, কিন্তু আমি রেডিটা 9,000 দিয়ে দিব আপনার পেজ থেকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, 9,000 পাবেন ভিউয়ার্স, এইটা মাত্র 9,000।
কিন্তু আইসে যদি বলে ভাই এই কাপড়টা ভালো লাগে না, এটা নিবো না ওটা নিবো না, 10,000 টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করলে লাগবে একটু বেশি।
কারণ তখন তো মজুরিটা আমি মাফ করতে পারবো না, আমি কষ্ট করবো, অবশ্যই মজুরিটা আমাকে দিবেন।
হুম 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 হুম, ওকে, তারপর
এখন তো আমার মজুরি মাফ করে দিলাম যে আমি বানাই ফেলছি, যা খাটছি খাটছি আপনাদের জন্য খাটছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই এটা কি সোফা ভাই?
এটাও আমাদের মিনার সোফা, কিন্তু জায়গা কম লাগে, ঢাকা সিটির সোফা, ঢাকা সিটির মিনার সোফা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঢাকা সিটির জন্য।
এটা গ্রাম দেশে নিতে জানা কয় যে আমার তো ঘরে অনেক জায়গা, অনেক জায়গা, অনেক জায়গা লোকের দরকার নেই, যারা জায়গা নাই একবার একটা হাতা কোনো রকম রাখবে, তাহলে এটা নেন, এই মিনারটা আপনার ঘরে শর্টে কর্নার sofa বসে দেবেন।
আচ্ছা, হ্যাঁ, অনেক জায়গা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর হবে।
এটা প্রাইস রেগুলারলি 55, কিন্তু ডিসকাউন্টে টিটিভি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, টিটি হলো ফ্রি।
এটা সেগুন কাঠের একদমই 50 বছর গ্যারান্টি আলা টিটিভি, 50 বছর।
আরে ভাই দেখেন, সেগুন কাঠের ফ্রি।
এটা দেয় মনে করেন লোহা, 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 55,000 টাকায় টিটিভি ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, কত পড়বে ভাই এটার দাম? এই দেখেন 55,000 টাকায় কত সুন্দর করে কিন্তু ভাইরা কাজটা করছে।
আবার সেগুন কাঠের টিটিভি, এমন না যে আমি চাইলে বোর্ডেরটা দিতে পারতাম, এটা কিন্তু 3500 টাকা বিক্রি করি, এটা দিতে পারতাম, দেইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা সেগুনের, এটা বোর্ডের। আচ্ছা আচ্ছা, আমরা এদিকে যাই ভাই। এখানে
এবার একবার সেগুন কাঠের ডাইনিং,
ডাইনিং কি নাই ভাইয়ের কাছে, সবই আছে তো দেখি
আপনি সেগুন কাঠের ডাইনিং 20-25টা মডেল আমার পেজে গেলেই পাবেন। আমি সেগুন কাঠের ডাইনিং দিয়া গুলাইতে পারি না, অর্ডার করলে বলে ভাই রেডি আছে, ভাই এত রেডি আমি কিভাবে করবো, আমার তো একটা হাত 20টা প্রোডাক্ট, একটা হাতে তো 20টা প্রোডাক্ট রেডি হয় না।
ইনশাআল্লাহ। হ্যাঁ, হুম হুম হুম, কিভাবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারা অর্ডার করবেন, ভাইয়া কিন্তু রেডি করে দিয়ে দিবে, কোনো সমস্যা নাই।
আমার 10 দিন সময় লাগে, আমার করাই থাকে, চেয়ার নকশা সব করাই থাকে, 10 দিনে পেয়ে যাবে।
হুম,
এটা দাম আমি অল্প দামে দিয়ে দেবো, জান পেজের জন্য 31,000 টাকা, এমনি নর্মালি 35, ভাই আপনি কেউ দামাদামি করলে 35।
আচ্ছা, এটা ভাই কত? 31 মাত্র। হ্যাঁ, আমাদের জন্য 31,000 টাকা।
যদি বলে যে ভাই আমি অন্য জায়গায় কমে বেশি নিয়ে নেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওকে ভাই, তারপরে দেখি কি বলেন ভাই, মাত্র 9,500, যেটাই নিবে।
ড্রেসিং টেবিল দিব 9,500 টাকায়, 9,500 টাকায়, মাত্র 9,500। তবে দাম 12,000।
হ্যাঁ
যদি বলেন যে দাম কত ভাই, জি প্রশ্ন করলে 12,000, দাম জিজ্ঞাসা করবে না কোনো বালের, দাম জিজ্ঞাসা করলে ভুল করছে, ফাটা পড়ছেন।
হ্যাঁ, 9,500 টাকা। এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এই যে দাম জিজ্ঞেস করলে 65,000, কিন্তু জিজ্ঞাসা করেন না, টি টেবিল সহ কফি টেবিল সহ দিয়ে দিব আপনাদের জন্য একদম 48।
হ্যাঁ হ্যাঁ, কত? এক জামা 48,000।
তারপর মিনার কর্নার, আবার এসএস, এসে আবার তাই কলসি কয়টা, একটা দুইটা তিনটা চারটা, মানে 10টা কলসি আছে।
মিনার কর্নার কিন্তু। হ্যাঁ, এই দেখেন এসএসও দেওয়া আছে। হুম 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 10টাই আছে। তবে এই পাশেরটা দেখাই ভাই, এটাও অনেক সুন্দর লাগতেছে।
এটা কলসি মুলসি দেয় নাই, কিন্তু ডিজাইন করে দিছি।
হ্যাঁ একদম
এটাও কফি টেবিল সহ দিয়ে দিব যান 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
কিন্তু অর্ডার করলে ভাই দিতে পারবো না, আগে বলে দিই। এই দুইটা sofa স্পেশাল প্রাইস দিচ্ছি শুধুমাত্র আমার পেজ থেকে লাইক দিবে, ফলো দিবে, শেয়ার দিবে এবং কিনে বলবে ভাই যা দিছেন 10,000 টাকা, যেহেতু আমার বাচ্চা ভবিষ্যতে আপনারা 10,000 টাকা লাভ দিয়ে কোনো একটা প্রোডাক্ট কিনবে।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হ্যাঁ অসাধারণ। তো ভিউয়ার্স বুঝতে পারতেছেন এই প্রোডাক্ট গুলো।
তো এটা 35,000 টাকা প্রোডাক্ট না, এটা বিশ্বাস করতে হবে।
হ্যাঁ না ভাই, এটা আসলেই তো মাত্র পাচ্ছে 35-এ ভাই।
এটা দাম আছে হচ্ছে 55,000 টাকা, 35-এ পাচ্ছেন 55 টাকা। যদি চ্যালেঞ্জ দিলাম, যেহেতু বলতে পারে যে 55 নিচে কেউ বানায় দিবে, তাহলে ওই মিস্ত্রির সাথে আমার দেখা করাই দিন, ও কি দা বানাইবে আমি শুনবো।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, তাহলে তো ভাই মোটামুটি কত কত ডিসকাউন্ট দিয়ে দিলেন এটাতে?
20,000 টাকা, ওইটা তো 20,000 টাকা দিছি।
20,000 ডিসকাউন্ট। আচ্ছা, মানে ভিউয়ার্স এগুলোতে কিন্তু 20,000 করে ডিসকাউন্ট পাচ্ছেন। বাপরে বাপ, আজকে তো বিশাল ধামাকা দিচ্ছেন ভাই।
কর্নার sofa 20,000 টাকা ডিসকাউন্ট না দিলে আর কর্নার চলে না, কারণ কি কর্নার সোফা মানুষ এত ব্যবহার করছে, এখন কর্নার শুনলে দাম মুখস্থ।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখি ভাই, এটা এই দেখেন কি সুন্দর ডিজাইন,
ফার্স্ট মডেল, এটাও 15,000 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা 55 টাকা প্রাইস, এখন দিব মাত্র 30,000 টাকা।
30,000 টাকায় ভাই এই sofa 30,000 টাকায় দিচ্ছেন। হ্যাঁ, এত সুন্দর sofa.
জি, 55,000 টাকা। এটা যে কোনো শোরুমে আপনি ঢুকেন 55 নিচে বিক্রি করবে না,
হ্যাঁ হ্যাঁ আরে ভাই এত কমে দিচ্ছে ভিউয়ার্স, না নিয়ে যাবেন কোথায়?
মানে এটা যে কোনো সময় কিন্তু পাওয়া যায় না।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমার পেজেই পাবেন, রাশেদ ফার্নিচার, ফলো দিয়ে রাখেন রাশেদ ফার্নিচার পেজ। পিছনে দেখেন আমার রাশেদ ফার্নিচারের ছবিগুলো দেখাই দিই।
এই যে আমি একটু দেখা দেই, এই যে এই দেখেন কত আছে দেখেন,
এই যে দেখেন একটা প্রোডাক্ট, দুইটা প্রোডাক্ট, এই দেখেন ভিক্টোরিয়া ডাইনিং, এই দেখেন ভিক্টোরিয়া, এই যে ভিক্টোরিয়া, এই যে রাজকীয় সোফা, সব আমার সোফা, সব আমার ছবি দেওয়া।
এই দেখেন সব আছে, সব আছে, এই দেখেন।
আমার ছবি নিয়ে কিন্তু অনেকে পেজ সাজায়, তাদেরকে কিন্তু ডিলিট করে দিয়েন, কারণ আমার মনে করে টাকা দিয়ে না, ভিডিও কলে আবার দেখে নিয়েন।
হ্যাঁ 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 আচ্ছা, আপনারা যাবেন রাশেদ ফার্নিচারে। আচ্ছা, রাশেদ ফার্নিচারে গেলেই পাবেন এগুলো। তো ভাই এটার দাম কত বললেন জানি?
মাত্র 30,000 দিচ্ছি, কিন্তু দাম হচ্ছে 55।
30,000 টাকা। হ্যাঁ 55,000 টাকা।
এবার দেখেন গদি সোফা দেখাবো, দারুণ টি টেবিল ফ্রি, মাত্র 30,000 টাকায় দিবেন।
হুম হুম এই দেখেন
30,000 টাকায়। এটার দাম 60,000 টাকা, এই পুরো প্যাকেজটার দাম 60,000 টাকা, 30,000 টাকায় অর্ধেক দামে।
আচ্ছা, কিন্তু দিচ্ছেন মাত্র 30, অর্ধেক দামে সোফা ভাই।
আসলে অর্ধেক দামে না, আমার ডিসকাউন্ট দিতে মন চাইছে আমি দিছি, এটা কোনো অর্ধেক দাম না।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ
অনেকে ভাবে কি অর্ধেক দামে পাইলে মনে হয় জিনিসটা দামই মনে হয় অর্ধেক।
না
আরে ভাই দাম তো পুরাটাই আছে, 60,000ই আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো বেশ ভাইয়া কিন্তু আপনাদেরকে দিচ্ছে জাস্ট নিজস্ব কারখানা থেকে তৈরির জন্য দিতে পারতেছে।
মানে আমার এই পেজটাকে ফলো দেওয়ার জন্য, আমাকে ভালোবাসার জন্য, আমার প্রতি দোয়া রাখার জন্য।
হ্যাঁ হুম হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়াদের রাশেদ ফার্নিচারে যোগাযোগ করবেন। হ্যাঁ দেখি, হ্যাঁ মাত্র 18,000 টাকায় সেগুন কাঠের সোফা ভাই।
এই যে আরেকটা সোফা দিব টি টেবিল ফ্রি, মাত্র 18,000 টাকায়। সেগুন কাঠের সোফা, আওয়াজ ভেলভেট কাপড়, ডিজাইন করা, ঝর্ণা দেওয়া, এবং টি টেবিলও দেখা গেছে কিনতে গেলে 4-5 হাজার নিয়েই নেয়, যে কোনো শোরুমে 4-5 হাজার তো চাই, Solid foam.
হ্যাঁ ভাই, ভাই সলিড ফর্ম দিচ্ছেন তো নাকি? হ্যাঁ আচ্ছা, সলিড ফর্ম দিচ্ছেন না ভাই?
আবার এই যে দেখেন বালিশগুলো কালারফুল, এটা 18,000 টাকা কোনো জায়গায় পাওয়া যায়, বিশ্বাস করবেন এটা?
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ একদম প্রিন্টের বালিশ। না এই দেখেন, হ্যাঁ হুম হুম দিয়ে দেবেন টি টেবিল সহ 18 ভাই।
এটা আমি চ্যালেঞ্জ করি, যদি কোথাও 18,000 টাকা টি টেবিল সব পায় আমি মাগনা দিয়ে দেবো, বা আইনা দিতে হবে আমার, আমি আরো দুইটা কিনে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা ভাই, টি টেবিল সহ 18,000 টাকা।
জি জি, এই যে আরেকটা দিব 22,000 টাকা টি টেবিল ফ্রি, এটা ওই যে হাতিল সোফা, হাতিল মডেলের সোফা।
আচ্ছা তারপর ভিউয়ার্স আমরা যদি দেখি টি টেবিলও ফ্রি। হ্যাঁ, হাতিল মডেলের সোফা,
আরে এটা দেখতেই অন্যরকম, ফুল ভেলভেটে করা, বরফি সোফা, বরফি সেলাই, বরফি সেলাই করা, বরফি বরফি, সেগুন কাঠ, সেগুন কাঠ।
অসাধারণ অসাধারণ। এই দেখেন পিছনে আবার দেখেন কাঠও দেওয়া আছে, কি সুন্দর।
আর টি টেবিল ফ্রি।
এই দেখেন অসাধারণ।
প্রাইস কত?
কত ভাই 5 সিট?
আমাদের প্রাইস হচ্ছে 35,000 টাকা, কিন্তু ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 22,000 টাকা ডিসকাউন্টে।
আচ্ছা 22,000 টাকা। ভাই এই পাশেরটা তো আরো সুন্দর লাগতেছে ভাই। হ্যাঁ
এটা তো একদম হাতিল বলাই যায়, এখন তো হাতিল হাতিল করছি, হাতিল তো দেখায়নি।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন ভিউয়ার্স, ভাইয়াদের কিন্তু একদম ব্র্যান্ডের শোরুমে যে সোফাগুলো দেখেন ওগুলা কিন্তু আছে, কিন্তু পাচ্ছেন অনেক কমে।
এই যে হাতিল। ভাই আমি তো মানে বুঝি না ব্র্যান্ড শব্দের অর্থ কি।
আপনি তো ভাই ব্র্যান্ড,
আপনি প্রোডাক্টটা ব্র্যান্ড থেকে কিনেই না, আপনি আরেক দোকানে ঢুকান, এটাই ব্র্যান্ড।
হ্যাঁ ব্র্যান্ড হয়ে যায়।
তাই প্রোডাক্টটা তো আমার ব্র্যান্ডই, আমরা দোকানদার ব্র্যান্ড হই কিনা এটাও পরে, বাট প্রোডাক্ট তো মূলত ব্র্যান্ড।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে ভাই দেখেন কি সুন্দর ফিনিশিং প্রোডাক্ট কিনছেন।
আপনি কি আমাকে কিনছেন, আমার তো প্রোডাক্ট কিনছেন, তাহলে ব্র্যান্ড শব্দের অর্থ কি?
হ্যাঁ মানে
প্রোডাক্টটা ব্র্যান্ড কিনে এটা চেক করেন। এই কাপড়টা কি বাংলাদেশি বানাইছে?
না ভাই অবশ্যই না, না না না।
কোনো প্রধানমন্ত্রী বানাইছে? এটা অন্য এমন এক দেশের কর্মচারী বানাইছে যাদের কোয়ালিটি নিয়ে আমরা দেশটা বাংলাদেশ চলতেছি।
হুম হুম, হ্যাঁ অবশ্যই। তো
তো ব্র্যান্ড শব্দের অর্থ যারা বুঝে না, এগুলো বলে দিবেন যে ব্র্যান্ড মানে হচ্ছে আপনি অরিজিনালি সবকিছু ব্র্যান্ডের পড়তেছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি কোন জিনিসটা বাংলাদেশের বলেন?
পড়তেছেন, ওকে, সেটাই কথা।
বিদেশ থেকে আনা কাপড় চোপড়ের কথা বলছি, সোফার কথা বলছি, আমি বলতেছি না যে বাংলাদেশের আবার পোশাক শিল্পের কিন্তু সেরা।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না, সবই কিন্তু ভিউয়ার্স ভালো ভাববেন ভাইয়ের এখানে একদম প্রিমিয়াম কোয়ালিটির। ভাই এই প্রিমিয়াম কোয়ালিটির সোফাটা কত রাখবেন?
এটা যদি অর্ডার করে প্রাইসটা আমি বলে দিই রেগুলারলি যেটা আমার পেজে, কারণ এটা তো আমি বুঝতে পারছেন ব্র্যান্ডের, এটা 60,000 টাকার একটা জিনিস।
হ্যাঁ বলেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যদি অর্ডার নেই তাহলে আমার একটু হিসাব করতে হয় যে আমার মিস্ত্রি মানে রেগুলার পারবে কিনা।
হ্যাঁ, কত রাখবেন? হ্যাঁ
তবে আমি যদি রেগুলারলি অর্ডার নিই টিটিভি 38-এ দিব, আর রেডিটা আমি 35-এ দিয়ে দিলাম।
যত কমে দেওয়া যায়। হ্যাঁ মানে ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই খেয়াল করবেন, রেডিটা যদি নেন তাহলে কিন্তু 35, হ্যাঁ 3,000 টাকা বেশি পড়বে।
35 অর্ডার করলে 3,000 টাকা বেশি দিয়ে, কারণ মিস্ত্রিকে মজুরি দেওয়া লাগবে।
আচ্ছা ভাই এখানে 6 সিটের একটা খুব সুন্দর আমরা রাজকীয় সোফা দেখতে পাচ্ছি ভিউয়ার্স।
জি,
দেখেন আপনারা যদি লক্ষ্য করেন ভাইদের কালার ফিনিশিং দেখবেন অসাধারণ। আমি একটু কাছ থেকে দেখাই, এটা তো টেবিল ফ্রি।
এটা আমি টি টেবিল ফ্রি দিব জান। জি, ভিক্টোরিয়া ভিক্টোরিয়া ভিক্টোরিয়া, আমি সারা জীবন ভিক্টোরিয়া বিক্রি করে আসছি, আমার পেজে ভিক্টোরিয়াই চলে বেশি।
এই যে দেখেন কাজের কোয়ালিটি দেখেন, ওরে ভাই অনেক বেশি চলে।
মূলত আমি যদি রাশেদ ফার্নিচার পেজটা ধরুন 1,60,000 ফলোয়ার যেটা, এটাতে ঢুকলে দেখবেন ডেলিভারি পোস্ট কতগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ রে ভাই
এই ভিক্টোরিয়া ডেলিভারি পোস্টগুলো চেক দিন, সারাদিনই কাস্টমার বলতেছে ভাই এত কমে আপনি দিচ্ছেন কিভাবে সম্ভব, মানে তাদের মাথা কাজ করতেছে না, হ্যাং হয়ে গেছে গা।
তাইলে বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, কাজ করে না। হুম হুম হুম।
60,000 টাকার প্রোডাক্ট যদি কমে পায় হ্যাং হয়ে যাবো না।
মানে ভাই আসলে কি আপনি হচ্ছে বিক্রি করেন বেশি, লাভ করেন কম, এটাই আপনার হচ্ছে নিয়ম নাকি? হ্যাঁ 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 ভাই কি?
এখানে আসলে বিক্রি করে বেশি লাভ করে কম। আরেকটা প্রশ্ন আছে, যারা মনে করেন মন থেকে ভালোবাসে নিজের প্রতিষ্ঠানকে, তারা মানুষকে মানে লাভ তো করাই লাগবে, কিন্তু লস কিন্তু কেউই করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, করা লাগবে একটু হলেও। হ্যাঁ
একমাত্র আমি অনেক সময় লসও দিচ্ছি, এটা বিশ্বাস করার করুক আর না করুক দিচ্ছি, কিছু কিছু ক্ষেত্রে দিচ্ছি, কিন্তু না কোন ক্ষেত্রে দিচ্ছি না, যেটা নতুন তৈরি করবো ওইটা তো লসে করা যাবে না।
অনেক সময় মানে বাহ আলহামদুলিল্লাহ। হুম, করা যাবে না, হ্যাঁ লসেও দিয়ে দেন।
দোকানের কোনো কোনো প্রোডাক্ট আমার লসেও আছে।
আচ্ছা তো ভিউয়ার্স এইটাও যদি আপনারা রেডি নিতে চান কত পড়বে ভাই এটা?
এইটা পড়বে আপনাদের ডিসকাউন্ট মূল্যে টি টেবিল ফ্রি মাত্র 45,000 টাকা।
6 সিট। হুম হুম, কত? 45,000 টাকা টেবিল সহ।
কিন্তু এটা কিন্তু দাম না, আগে বলে দিয়ে, এটার দাম 60,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
যদি ফোন করে বলেন ভাই আপনার প্রোডাক্টের দাম কত, 60,000 বলবো, ওইটা সারা জীবন 60,000ই বলবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু যখন বলুন ভাই আমার জন্য কত, 45 রেডি থাকলে।
হ্যাঁ, অবশ্যই আমাদের ভিডিও থেকে নিতে পারবেন মাত্র 45,000 টাকায়।
ও আচ্ছা, আমার আরেকটা রাজকীয় একটা সোফা, এটা তো টি টেবিল ফ্রি দিয়ে আমি দিয়েছি 40,000 টাকায়, আরো 5,000 কমে।
ভাই এই যে আরেকটা দেখাই দেই, হ্যাঁ এই দেখেন, আচ্ছা আচ্ছা, এটা ভাই 6 সিট হবে, এই যে, হ্যাঁ, হুম হুম, অসাধারণ,
এটা সেগুন কাঠের, দেখেন চিটাগং সেগুন কাঠের 6 সিটের ডিজাইন করা। টি টেবিল যদি ফ্রি পান, টি টেবিলটা 7-8 হাজার আছে, তাহলে এটা কত কমে পাইছেন?
হুম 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 হুম, অনেক কম পাচ্ছেন ভাই।
অনেক কমে। আর এই কাপড়টা একদমই নতুন আসছে, একদমই নতুন প্যানেলের কাপড়, একদম sea green, sea green, sea green.
এই যে দেখেন কি সুন্দর, এই যে দেখেন, এই দেখেন, আসলে অসাধারণ একটা হচ্ছে কাপড়। হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ,
এই কাপড়টা যারা বিভিন্ন শোরুমে ঢুকবেন তখন কিন্তু অনেক সময় দেখবেন এই কাপড়ের কোনো না কোনো সোফা আছে, তখন বুঝবেন যে রাশেদ ভাইয়ের কাপড়টা সবাই পছন্দ করছে।
হুম হুম হুম, আসলে কি। আচ্ছা কত বড় ভাই এটা? 6 সিট।
মাত্র 40,000 টাকা টি টেবিল ফ্রি।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, এদিকে কিন্তু ডিভাইনেরও কালেকশন আছে অনেক সুন্দর সুন্দর, আমরা এগুলো দেখাই দিই আপনাদেরকে। ভাই এটা একটু দেখাই দেন। হুম
জি, এটা পড়বেন, এটা রেডিটা দাম বলবো না ডিসকাউন্ট দাম বলবো?
হ্যাঁ আচ্ছা আপনি বলেন দেখি ভাই। হ্যাঁ আপনি, হ্যাঁ হ্যাঁ,
এটা 14,000 দামের মানে ডিভান, সেগুনে নিলে 12,000, কড়াইতে আছে 10,000, রেডিটা নিলে 9,000।
হুম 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 হুম, মানে কি বলো, রেডি গুলা এত কমে দিচ্ছেন।
মানে একদম একদম সুন্দরভাবে ডিসপ্লে করে দিছি।
আচ্ছা তারপর দেখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ভাইয়া কিন্তু আপনারা যেগুলো রেডি নেবেন ওগুলো ডিসকাউন্ট পাবেন।
অনেকে কনফিউজ, আরে ভাই মাত্র 12 বললো, মাত্র 10, আবার 11, কি রে ভাই কোনটা দাম? এই যে দেখেন 18,000 দাম, সেগুনি নিলে 16, করইতে নিলে 13, রেডিটা নিলে 12।
হুম হুম, হ্যাঁ, আর রেডি নিলে, ওরে ভাই রেডি নিলে খালি অফার আর অফার।
ও এই যে এটার দাম আছে 18, সেগুনি নিলে 16, করইতে নিলে 13, রেডিটা নিলে 12।
আচ্ছা তারপর দেখি এটা ভাই, হ্যাঁ হুম হুম, আচ্ছা হ্যাঁ, ওকে, মাত্র 12,000 টাকায় পাচ্ছেন।
মানে থিওরি কি, থিওরিটা কি বলেন, যে দাম হইলো 18, সেগুন নিলে 16, করইতে পাচ্ছেন 13, রেডিটা নিলে 12।
হ্যাঁ কি ভাই, কি থিওরি যে খরচ লাগতেছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এটা কিন্তু ভাই অবশ্যই যারা শুনতেছেন ভালোভাবে ভেবে নেবেন।
আর ঢাকা সিটির যান ডেলিভারি চার্জ 800 করে দিলাম, এগুলা এমনি 1000 আছে, 800 করে দিলাম।
মাত্র 800 টাকা, হ্যাঁ
আর ঢাকার বাইরে 2200 টাকা ডিভানের ক্ষেত্রে, সোফার ক্ষেত্রে 3 থেকে 4,000।
2200 টাকা। ওকে ওকে ভাই, আমরা এইগুলো দেখাইনি, এগুলো একটু দেখাই দিই দর্শকদেরকে।
জি জি অবশ্যই, এটা তো লাক্সারি প্রোডাক্ট, এটা তো দেখাইতে হবে।
দেখেন, হ্যাঁ এই যে দেখেন, এটা তো দেখাতেই হবে।
এটা চার মোড়া দিয়ে আমাদের 4টা সিট বের করবেন, 4 জন লোক বসবে আসবে, 4টা গেস্ট বসবে, সাথে কফি টেবিল আলাদা কিনতে চাইলে এটা কিনতে পারেন, বা সেটের সাথে মিলাই নিলেও পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ এই পাশে দুইটা, ওই পাশে দুইটা। হুম, আচ্ছা পারবেন।
এটা একটা ড্রয়ার পাচ্ছেন, ব্যাগে কিন্তু ম্যাসেজ বডি, ম্যাসেজ বডি, আমরা এটা ম্যাসেজ সোফা বলি।
হুম, ও ভাই, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোমরে ব্যথা, আচ্ছা হ্যাঁ, আরাম পাইলাম না,
যদি কোনো বয়স্ক লোক থাকে এই সোফাটা কিনেন, পরের দিন ফোন দিন, ভাই ভালো লাগে না রিটার্ন দিয়ে দিন। কিন্তু নেওয়ার পরে যদি বলেন কি ভাই এটা কি সোফা দিলেন, এত ভালো লাগে, মানে বাসায় ওনার মানুষের লোকরা লাগবে না টিপাটিপি করার, এটার ভিতরে বসে শুধু শরীরটা যাতা দিবেন, কেউ টিপতে আছে, কোমর ব্যথা ভালো হয়ে যাবে।
আচ্ছা তা কোমর ব্যথা ভালো হয়ে যাবে। আচ্ছা আমি একটু দেখাই ভাইদের কালার ফিনিশিং।
এই এখানে কোমর ব্যথার কোমরেরই ওষুধ দিয়ে দিছি,
এই যে দেখেন কোমরের ওষুধ দিয়ে দিছে ভাইয়ারা, অনেক সুন্দর, মানে আপনাদের কথা মাথায় রেখে দিয়ে দিছে।
বালিশ কিন্তু না দিলেও চলতো, তারপর দিচ্ছি কে কাস্টমার যেন বলতে না পারে এত দামি জিনিস কিনলাম বালিশ দিলেন না।
হ্যাঁ বালিশ দিলেন না।
এই যে বালিশ,
আচ্ছা দেখেন অনেক সুন্দর বেশ প্রিমিয়াম কোয়ালিটির সোফাটা, এটা আমি কত হলে দিবেন?
এটা ডিসকাউন্ট থাকবে 48,000 টাকা, রেডিটা যান 45 দিয়ে দিব।
হ্যাঁ এটা কি কপি টেবিল ছাড়া না সহ?
কপি টেবিল ছাড়া, আচ্ছা ঠিক আছে, কপি টেবিল সব 50,000 দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, ছাড়া দেন। আচ্ছা, কপি টেবিল সহ যদি নেন মাত্র 50,000 টাকা পাবেন এইরকম সোফা। ভাই রে ভাই, এত কমে পাচ্ছেন আজকে। তারপরে এটা একটু দেখা দিই।
আর এই যে স্টাইলিশ এসএস বডির সোফা, এসএস ছাড়া কিছুই নেই, স্টিকার এখনো উঠাই নেই, পলি এখনো খুলেই নেই, ব্র্যান্ড বলছেন না, এই যে পলি খুলেই নেই সব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এসএস, এই যে পায়াটা এসএস আমরা পাবো। হ্যাঁ এই দেখেন, দেখছেন বডিটা এসএস, এই পাশ থেকে দেখেন তো ভাই, এই যে এই হুম হুম হুম
আর এই যে দেখেন এই বডিতে আমি আপনার দেখেন এই জায়গাটা দেখেন, এই যে দেখেন গদিতে কিভাবে, এখানে কিন্তু সম্পূর্ণ ফোম, কোনো তুলা নাই যে বলবেন যে ভাই এটা তো তুলা দেয়, এত দামি জিনিস তুলা দেওয়া বানাবো না, 55 নিচে জীবনও বেচুম না।
তুলা না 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 না, হুম হুম
এইটা নিলে শুধুমাত্র রেডিটা 45,000 টাকা, কিন্তু 55 নিচে ভাই কোনো ফোন টোন করেন না, বললেন না যে ভাই 45 দিচ্ছেন, 45 একজনকে দিব, একজনকে দিব।
ওকে। তো ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন আসলে রাশেদ ভাইয়ার কাছ থেকে যদি প্রোডাক্ট নেন মানে অবশ্যই ভাই মানে সবার থেকে কমে পাবে ইনশাআল্লাহ।
একটা বাস্তব প্রমাণ দিই, এই টেবিলটা কেউ আমার ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখেন, প্রমাণ দিবেন এটা কত থেকে কিনেন, আমি আপনার 12 তো দিলাম, কিন্তু এটা প্রমাণ দিবেন এটা কততে কিনেন, এটা যে প্রমাণ দিবে যদি 12-তে পাইছে তাহলে মাগনা দিয়ে দেব।
হ্যাঁ দেন তো। হুম হ্যাঁ, 12,000 এটা। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন ভাইয়াদের কিন্তু অনেক অনেক আমরা প্রোডাক্ট দেখাইলাম, কিন্তু এগুলো ছাড়া আপনারা যেভাবে ভাই ডিজাইন করেছে আপনি করে দিতে পারবেন তো নাকি?
এনি ডিজাইন।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হুম হুম, কারণ শুকাইতে হয়, অনেক কাজ আছে ভাই।
আমি আপনাকে এটা একটু বলি, এইটা আমাদের একটু সময় লাগে, এটা সম্বন্ধে একটু বলে দিই। সেগুন কাঠের জিনিস মোটামুটি 1-2 মাস হাতে রেখে অর্ডার দিবেন। যদি এরকম বডি দাঁড় করানো থাকে তাহলে 10 দিন সময় দিবেন।
হ্যাঁ মাত্র 10 দিন।
আইসা যদি দেখেন যে ভাই বডি তো দাঁড় করানো হয়ে গেছে, নকশা টকশা হয়ে গেছে, কারখানা তো আমার সাথেই, তাহলে 10 দিন সময় দিবেন।
হ্যাঁ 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 হুম হুম
আর যদি দেখেন বডি টডি কিচ্ছুই হয় নাই, ছবি নিয়ে আসবেন যে কোনো একটা মডেলের, আমি প্রাইস বলে দিব, অর্ডার করে যাবেন।
হ্যাঁ হুম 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 হুম
এগুলো যেহেতু অনেক দামি কস্টলি জিনিস, মোটামুটি 30% অ্যাডভান্স করে যাবেন, কারণ এটার ক্ষেত্রে আমি ডেলিভারি চার্জ নিয়ে আমি পারবো না, কারণ কি এটা অনেক কস্টলি জিনিস, এটা যে কিনে সেও জানে যে এটা অনেক টাকার জিনিস।
হ্যাঁ ওকে, অবশ্যই অবশ্যই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা 30% অ্যাডভান্স করবেন। তবে প্রয়োজন আমার কারখানা ঘুরে যাবেন, সেগুন কাঠ বাছাই করে দিয়ে যাবেন যে ভাই এই কাঠটা লাগান, আমি ওই কাঠটা দিই।
হুম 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 ওকে। তো ভিউয়ার্স আপনারা যদি বেডরুম সেট নেন সেটাও নিতে পারবেন, যদি সোফা নেন সেটাও নিতে পারবেন, ডিভাইন নেন সবই পাবেন ভাইয়ের কাছ থেকে, কারণ ভাইয়ার নিজস্ব কারখানা সব, মানে ভাই ফার্নিচার জগতে সব আপনি তৈরি করেন।
খাট পাবেন, সুরাক পাবেন, ভিক্টোরিয়া পাবেন, এ থেকে জেড। তবে পচা জিনিসের কিছু পাবেন না, ভালো জিনিসের এ থেকে জেড।
হ্যাঁ সব। আচ্ছা ওকে ওকে। তো ভাইয়া একটু দর্শকদেরকে বলে দেন কিভাবে অর্ডার কনফার্ম করবে।
আমাদের অর্ডার করানোর জন্য প্রথমত আমাদেরকে ভিডিও কল করেন, এটা আমরা বিশ্বাস করি, আমাদেরকে ভালোবাসেন।
হুম হ্যাঁ করেন।
ভিডিও কল করতে পারছেন না, শরম পাচ্ছেন, কল করে না, মেসেজ করে আপনার নাম্বারটা দেন, আমি কল দিব।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
কল দেওয়ার পর আপনি বলবেন যে ভাই কোনটা লাগবে, ওটা হোয়াটসঅ্যাপে ছবিটা দিবেন।
হুম হুম
ছবিটা পাওয়ার পর আমি দেখবো আমার স্টকে আছে কিনা, যদি থাকে বা মিস্ত্রির হাতে থাকে কাজের অবস্থা, আমি সময়টা জানাই দিব, এই সময়ের ভিতরে পাবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম হুম আচ্ছা
এর ভিতরে যদি বলেন যে ভাই আমার তো আজকে লাগবে বা লাগবে দ্রুত, তাহলে অর্ডার করতে চাচ্ছি, তাহলে আমাকে সামান্য 1000 টাকা হইলেও বুকিং দিয়া বললা দেন যে ভাই প্রোডাক্টটা বানান, আমি আইসা দেখা ভালো লাগলে বাকি অ্যাডভান্স করবো।
হুম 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 হ্যাঁ হ্যাঁ অগ্রিম দিতে হবে। হুম
মানে অ্যাডভান্স কিন্তু পুরো হইলো না এখনো, বাকি অ্যাডভান্স কত?
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
Delivery charge.
ওকে বাহ ওকে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো নিতে যাচ্ছেন রাশেদ ভাইয়ের কাছ থেকে, না না এটা ইম্পসিবল ভাই।
কিন্তু শূন্য হাতে ভাই একটা কথা বলে, শূন্য হাতে ভাই কোনো অর্ডার হয় না।
যারা আসলে আসলে বিজনেসম্যান তারা কিন্তু কোনোদিন অ্যাডভান্স ছাড়া কোনো মাল দিবে না। ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে, ভিডিও কলে কথা বলবেন, তারপর দেখে শুনে নেবেন। আবারও বলে দেই ভাইয়া, যারা সরাসরি আসতে চায় কিভাবে আসবে একটু বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা মধ্য বাড্ডা ফ্লাইওভার, ফ্লাইওভারের নিচে পোস্ট অফিস গলি, ফ্লাইওভারের নিচে পোস্ট অফিস গলি, তার সামনে গেলে কুড়িল বিশ্ব রোড, তার পিছিয়ে গেলে রামপুরা, মাঝখানে আছে ফ্লাইওভার, মধ্য বাড্ডার ফ্লাইওভারের নিচে পোস্ট অফিস গলি, সোজা অর্থে পোস্ট অফিস গলি আসছেন, শাহাবুদ্দিন মোড় আমার দোকান।
হ্যাঁ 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 হুম হুম একদম খুবই সহজ Location.
শাহাবুদ্দিন মোড় থেকে আমার সাইনবোর্ড দেখাই যায়। আর শাহাবুদ্দিন মোড় আমার মনে করেন আমার দোকান বলতে পারবেন এমন কোনো লোক নাই।
হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা নিতে চাচ্ছেন স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন ভাইয়ের সাথে। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।